আমার হাতে এখন তোমরা যে বইগুলো দেখতে পাচ্ছ সেই বইগুলো তোমরা যদি কাউকে শেয়ার করো তাহলে কিন্তু তোমাদের জেল পর্যন্ত হতে পারে। কথা বলবো আমার হাতে থাকা সম্রাট এক্সক্লুসিভ দু হাজার ছাব্বিশের সায়েন্সের বইগুলো নিয়ে কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে। তো নতুন নতুন বই বেরোলেই আমরা আমাদের চ্যানেলে কি নিয়ে আসি, আমরা এই রিভিউ নিয়ে আসি। আর সম্রাট এক্সক্লুসিভের বই বেরিয়েছে, আমরা রিভিউ আনবো না সেটা তো হয় না। আর তোমাদেরও অনেকের চাহিদা ছিল, তোমরা আমাকে মেল পাঠিয়েছো, অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এস এম এস করেছো, অনেক এস এম এস তোমাদের তরফ থেকে আমি পেয়েছি যে সম্রাট এক্সক্লুসিভ বইগুলো কেমন হয়েছে এবছর, সম্রাট এক্সক্লুসিভের বইগুলো কতটা ভালো হয়েছে, সমস্ত কিছু তুলে ধরুন ভিডিওর মাধ্যমে। তো তোমাদের কথা রাখতেই কিন্তু আজকের ভিডিও আমিও চলে এসেছি বইগুলো নিয়ে। তো চলো বইগুলো তো অবশ্যই দেখাবো, তার আগে একটু বলে দিই, অনেকের কোয়েশ্চেন ছিল বাজারে এক্স ওয়াই জেড কোম্পানির যে বইগুলো থাকে তার থেকে সম্রাট এক্সক্লুসিভ কতটা ভালো বা এই বইটা কিনবে নাকি এক্স ওয়াই জেড কোম্পানির বই কিনবে, সেটা কিন্তু তোমরা জিজ্ঞাসা করেছিলে। তো সমস্ত উত্তর থাকবে কিন্তু আজকের ভিডিওতে, তাই কি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই ভিডিও শেষে তোমার মতামত এবং তুমি কি বলতে চাইছো তোমার, সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যাবে। তো চলো প্রথমেই তোমাদেরকে একটু বলি, আমার কাছে রয়েছে দেখো গণিত, এরপর রয়েছে দেখো ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান বইটা রয়েছে। আচ্ছা, এরপর রয়েছে দেখো জীবন বিজ্ঞান। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার কাছে তিনটে বই কিন্তু আমি সায়েন্স গ্রুপের তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো প্রথমেই আমি একটুখানি বলবো তোমাদের ভৌত বিজ্ঞান বইটা নিয়ে বলবো। ভৌত বিজ্ঞানের শুরুতেই দেখো লেখা রয়েছে দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট কমন লেখা রয়েছে বইটা শুরুতে। আচ্ছা, আর এরপর যদি বইটা একটুখানি খুলি তাহলে তোমরা দেখতে পাবে যে বইটার দাম কিন্তু এবছর যেটা করেছে সেটা হচ্ছে দেড়শো টাকা কিন্তু বইটার দাম করেছে। তো এবার তোমাদের এখান থেকে একটা কোয়েশ্চেন হতে পারে, স্যার বইটাতে তো লেখা আছে দেড়শো টাকা, আমরা কি বইটা কিনতে গেলে দেড়শো টাকাই লাগবে? দেখো যতদূর আমি শুনেছি এই বইটার একটা সেট আছে, যদি তুমি এই বইটার পুরো সেট ধরে কেনো, অর্থাৎ তোমাদের সাতটা সাবজেক্ট, তাহলে কিন্তু অনেকটাই তোমরা কমে পাবে। আর যদি তোমরা জিজ্ঞাসা করো যে সিঙ্গেল পার্ট কত করে তোমাদের কিনতে লাগবে, তো একটু তোমাদেরকে বলে রাখি, যতদূর সম্ভব আমি খবর পেয়েছি যে এদের সিঙ্গেল পার্ট অর্থাৎ এই এক একটা বই তুমি যদি দোকান থেকে কিনতে যাও, ধরে রাখো একশো টাকা প্লাস মাইনাস টেন, অর্থাৎ দশ টাকা বেশি হতে পারে বা দশ টাকা কম হতে পারে। এটা কিন্তু ডিপেন্ড করছে তোমার যে দোকান থেকে তুমি কিনছো সেই দোকানদারের উপর, সে কত নেবে। তো ধরে রাখো মোটামুটি নব্বই থেকে একশো টাকার মধ্যে আশা করছি ছাড় দিয়ে পেয়ে যাবে। তো এবার তোমরা কততে কিনতে পারছো বা কত তোমাদের কিনতে লাগছে সিঙ্গেল পার্ট, যদি তোমরা কিনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও, ঠিক আছে? তো এবার তোমাদের যেটা বলবো, ফিজিক্যাল সায়েন্সের একদম শুরুতেই দামটা তো তোমাদের বলে দিলাম, চলো একটু বইয়ের ভিতরে প্রবেশ করা যাক। শুরুতে সূচিপত্র দেওয়া রয়েছে, সূচিপত্র, সাধারণ অংশ, পদার্থবিদ্যা, রসায়ন, যেমন যেমন থাকে মোটামুটি যা যা আছে সবই দিয়ে দিয়েছে। এরপর দেখো বইটার শুরুতে একটা ইনস্ট্রাকশন রয়েছে, কেমনভাবে লিখতে হয়, এমসিকিউ কেমনভাবে অ্যান্সার করতে হয়, শূন্যস্থানগুলো কি করে করতে হয়, বাম স্তম্ভ ডান স্তম্ভ, ঠিক আছে, বড় অঙ্কের ক্ষেত্রে কি কীভাবে করতে হয়, একক কোথায় লিখতে হয়, তো সমস্ত এই জিনিসগুলোই কিন্তু তুলে ধরেছে। এবার চলে আসো প্রথম চ্যাপ্টার তোমাদের the concern about our environment, পরিবেশের জন্য ভাবনা। তো এখান থেকে দেখো বহু বিকল্প প্রশ্ন, অর্থাৎ প্রশ্নের মান এক দেওয়া রয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ চ্যাপ্টারের শুরুতে এমসিকিউ একটা, very short answer type question দুটো, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন একটা, এরকমভাবে যেমন থাকে পাঁচ নাম্বার কিভাবে প্যাটার্ন আছে সেটা কিন্তু তুলে ধরেছে। আচ্ছা, তো চলো এরপর যদি বইয়ের পৃষ্ঠাটা উল্টাই তো দেখতেই পাচ্ছ যে এখানে মোটামুটি আটত্রিশখানা এমসিকিউ দেওয়া রয়েছে। হ্যাঁ, ঠিক আছে। এরপর শর্ট প্রশ্ন যেমন থাকে তেমন দেওয়া রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সাজেস্টিভ বই যেহেতু, তো দু হাজার ছাব্বিশে যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেই রকমই কিন্তু একটা সম্ভার দেয়া রয়েছে, ঠিক আছে। তো খুবই সুন্দরভাবে সাজানো আছে, কোনো সমস্যা নেই। তোমরা যারা যারা বইটা কিনবে অবশ্যই দেখতে পাবে যে এই বইটার কিন্তু একদম অ্যান্সারও রেডি করা রয়েছে। তো ভৌতবিজ্ঞান বই এভাবেই মোটামুটি সাজিয়েছে, দেখানোর সেরকম কিছু নেই। ব্যাপারটা হচ্ছে সমস্ত সাজেস্টিভ কোশ্চেন দেওয়া রয়েছে, সুন্দরভাবে উত্তর লেখা রয়েছে, এই তো। আর সুন্দরভাবে কিন্তু বইটাকে মোটামুটি একটা কম্প্যাক্ট ছোট্ট একটা বই সুন্দরভাবে সাজিয়েছে। তো এই ছিল ভৌতবিজ্ঞান বই। চলো এবার যদি একটু অঙ্ক বইটা দেখি। তো অঙ্ক বইটার ক্ষেত্রে দেখো একদম শুরুতে লেখা রয়েছে দু হাজার পঁচিশ সালে অষ্টআশি পার্সেন্ট কমন এসেছিলো বইটা থেকে। আচ্ছা, বইটার দাম যদি এটাও দেখি তাহলে কিন্তু এটাতেও বইটার দাম দেখবো দেড়শো টাকায় লেখা রয়েছে। আচ্ছা, এরপর চ্যাপ্টারগুলো লেখা রয়েছে, দেখো সূচিপত্রে চ্যাপ্টার, এই যে চ্যাপ্টারগুলো লেখা রয়েছে। আচ্ছা, এরপর তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে, স্যার বড় প্রশ্নের কি সমাধান দেয়া থাকবে? হ্যাঁ, অবশ্যই বড় প্রশ্নের কিন্তু সমাধান বইটাতে দেয়া রয়েছে, দেখতে পাচ্ছ। অর্থাৎ এখানে কিন্তু তোমরা যদি চাও যে মানে পাঠ্য বইয়ের অঙ্কের যে সমাধান সব, তা কিন্তু নয়, এটা সাজেশান বই। তাহলে যে যে অঙ্কগুলো মোটামুটি তোমাদের মাধ্যমিক চান্স রয়েছে সেই রকমই কিন্তু বইয়ের সম্ভার কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। সেরকমই কিন্তু অঙ্ক রয়েছে, অঙ্কের সমাধান রয়েছে, প্রয়োগের সমাধান রয়েছে, ম্যাক্সিমামটাই কিন্তু সমাধান করে দেওয়া রয়েছে এই। আচ্ছা, এরপর চলো জীবন বিজ্ঞানটাকে দেখাই। হচ্ছে তোমাদের জীবন বিজ্ঞান বই। জীবন বিজ্ঞান বই দেখো ninety six point seven percent common এসেছিলো। আচ্ছা, তো এই বইটাতেও কিন্তু দেড়শো টাকাই দাম লেখা রয়েছে। বইয়ের শুরুতে তোমরা কিভাবে খাতায় মার্জিন টানবে, কিভাবে কি লিখবে, দেখো সমস্ত কিছু একটা ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে, এটা অবশ্যই দেখে নেবে, তোমাদের পরীক্ষায় কিন্তু এটা কাজে দেবে। আচ্ছা, এরপর দেখো এই বইয়ের যে সম্পাদক তিনি কিন্তু পরীক্ষার্থীদের প্রতি কিছু বক্তব্য রেখেছেন, সেগুলো অবশ্যই দেখবে। আচ্ছা, জীবন বিজ্ঞানেও দেখো যেভাবে থাকে মোটামুটি এমসিকিউ, ব্রড কোয়েশ্চেন সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে, এমনকি ডায়াগ্রাম, ছবি সমস্ত কিছুই রয়েছে। মোটামুটি যা যা দু হাজার ছাব্বিশে আসার মতো এই বইটাই যে সম্পাদক রয়েছে বা বইয়ের রাইটার যারা রয়েছে তারা যা ভেবেছে সেই রকমই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। তো এই ছিল তিনটে বইয়ের কেমন কি আছে তোমাদের দেখিয়ে দিলাম। ব্রড কোয়েশ্চেনের অ্যান্সার করা রয়েছে, শর্টের অ্যান্সার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো চলো, তো বইগুলো তো তোমাদের আমি দেখিয়ে দিলাম কীভাবে বড় প্রশ্নের অ্যান্সার করা রয়েছে, শর্টের অ্যান্সার করা রয়েছে। একটা সাজেশন বই যেমন হওয়া উচিত তেমনই কিন্তু আছে। তো তোমাদের যারা যারা কোয়েশ্চেন ছিল এই বইটি কিনবে কি কিনবে না, তো আমার পার্সোনাল ওপিনিয়ন হলো যারা মানে ভাবছো যে আর পড়াশুনো করবেই না, হ্যাঁ, কারোর কথা শুনবে না, প্রাইভেট শিক্ষক হোক, স্কুলের শিক্ষক হোক, মা বাবা হোক, কারোর কথাই তোমরা শুনবে না, ফাঁকি মারবে সারা বছর। তো আমি মনে করব তোমরা যদি ফাঁকি মারো, খুব পড়াশুনোর দিকে মন না থাকে, তারা অবশ্যই কিনে ফেলো বইটা। তার কারণ হচ্ছে যারা একশো একশো পাবে তাদের ব্যাপারটা আলাদা, তারা কিন্তু সাজেশন বই একটু দেরিতে ফলো করবে। বাট তোমরা যারা ফাঁকি মারছো খুবই, তো তোমরা কিন্তু অবশ্যই সাজেশন বই কিনে রেখো। তার কারণ তোমাদের এই সাজেশন পড়েই পরীক্ষা দিতে যেতে হবে, এটা পড়েই পাস নাম্বার তুলতে হবে। তো তোমরা এটা মাথায় রেখো যে সাজেশন বই অবশ্যই কিনবে, কিন্তু তোমরা যারা যারা নাইনটি প্লাস নাম্বার পেতে চাইছো তারা কিন্তু সাজেশন বই নিজেদের দায়িত্বে কিনবে। তার কারণ সাজেশন বই পড়ে নাইনটি পার্সেন্ট পাওয়াটা কিন্তু একটু চাপের ব্যাপার। পাঠ্য বইটাকে অনুশীলন করো, তারপর সাজেশন বই পড়ো, আর এরকম বই কিনতেই পারো, যেহেতু একদম উত্তর রেডি করা রয়েছে, তো অবশ্যই কিন্তু তোমরা বইটা কিনতে পারো। খুবই সুন্দর বই, তোমার যাদের যাদের মনে হচ্ছে যে এই বইটা কিনবে তো তারা কিন্তু কিনতে পারো। এবার তোমাদের একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিই। অনেকে জিজ্ঞাসা করেছিল বিভিন্ন প্রকাশনীর বই তো এখন বেরোচ্ছে, এক্স ওয়াই জেড কোম্পানি, এই আমাদের সম্রাট এক্সক্লুসিভ, যেমন অনেক প্রকাশনী কিন্তু বেরোচ্ছে। প্রশ্নটা হচ্ছে কোনটা কিনবে। দেখো আরেকটা কথা বলি যে বই কেনার সময় তোমাকে জান বুঝতে হবে তোমার কি দরকার। এটা কিন্তু সাজেশন বই, এটার মধ্যে তুমি প্র্যাকটিস সেট পাবে না। এবার তুমি যদি প্র্যাকটিস সেট চাও তাহলে এটা কিনলে আবার হবে না, এটা বুঝতে হবে তোমাকে। তাহলে প্র্যাকটিস সেটের জন্য কিন্তু আলাদা করে প্রশ্ন বিচিত্রা হোক, কোয়েশ্চেন বাঞ্চ হোক, বিভিন্ন রকমের বই থাকে, টেস্ট পেপার হোক, ওটা কিন্তু আলাদা জিনিস। আর এটা কিন্তু সাজেশন বই, তাই এটার সাথে কোনো প্র্যাকটিস সেট যে সমস্ত বইগুলোতে থাকছে তার কম্পেয়ার করাটা কিন্তু নিছকই একটা মানে কী হবে, সেই ছাপ মানে সাপ ছেড়ে দিয়ে ছেলে খেলার মতো হবে। তো এইরকম ব্যাপার না, এটা কিন্তু কোনো মানে ওইসব বইয়ের সাথে কম্পেয়ার করা যায় না। তার কারণ এটা হচ্ছে সাজেশন বই। তোমার যদি সাজেশনের দরকার হয়, যেটা সাজেস্টিভ কোয়েশ্চেন, সারা বছর ধরে এই প্রশ্নগুলোই পড়বে, টেস্টের আগে পড়বে, এমনকি মাধ্যমিকের সময় পড়ে যাবে, তাহলে তুমি বইটা কিনে ফেলো। এরপর এইটা পড়া হয়ে যাওয়ার পর তুমি যদি নিজেকে জাস্টিফাইড করতে চাও তাহলে তো স্কুল পর্ষদ কর্তৃক টেস্ট পেপার দেবেই, বিভিন্ন টেস্ট পেপার থাকছেই, সেগুলো সলভ করো, তাহলে তো আলাদা করে তোমার আর বই কিনতে লাগবে না। তো এটা কিন্তু সাজেশান বইয়ের ব্যাপার, সেটাই বলে দিলাম। তো যাদের যাদের মনে হচ্ছে অবশ্যই কিনতে পারো। তো এবার এই বিষয়ে একটুখানি বলি, ভিডিও শুরুতে তোমরা যেটা দেখতে পেলে যে এই বইটা শেয়ার করলে তোমাদের কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। তো চলো বইটার পেছনে কি লেখা আছে একটু আমরা পড়ে নিই।
দেখো বইটার একদম পেছনে বিধি দ্বারা সতর্কীকরণ লেখা রয়েছে, প্রদত্ত পুস্তক সম্রাট এক্সক্লুসিভ ভারত সরকারের আইপিআর এবং কপিরাইট অ্যাক্টের ট্রেডমার্ক রেজিস্টার, ফলে বইয়ের কোনো অংশ প্রকাশকের লিখিত অনুমতি ছাড়া ডিজিটাল ফরম্যাট পিডিএফ অনুপ্রাণিত হলে ফটোকপি করা এবং হুবহু নকল করে বই বা খোলা পাতাতে বাজারে ফ্রি বা মূল্যে মূল্যের বিনিময়ে, মানে তুমি টাকা দিয়ে দাও বা ফ্রিতে দাও, তা যদি বিনিময়ে তুমি ছড়িয়ে দাও তাহলে কিন্তু আইনত দণ্ডনীয়, সেটা অপরাধ। এই সতর্কবার্তা ভঙ্গ হলে কিন্তু প্রদত্ত ব্যক্তি বা সংস্থার বিরুদ্ধে আইপিসি চারশো উনিশ, চারশো কুড়ি, চারশো আটষট্টি, চারশো একাত্তর এবং একশো কুড়ি বি এবং কপিরাইট অ্যাক্ট চার বাই পাঁচ অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া Facebook, YouTube, Telegram group, WhatsApp, LinkedIn সমস্ত সোশ্যাল মিডিয়া যা আছে, তুমি যদি কোনো পেজে বা গ্রুপে পিডিএফ শেয়ার করো তাহলেও কিন্তু তোমার এইরকম মানে জেল খাটতে হতে পারে বা এরকম তোমার বিরুদ্ধে কিন্তু একটা আইন মানে যে ব্যবস্থা থাকে সে আইনি ব্যবস্থা কিন্তু প্রকাশক বা যে সংস্থা রয়েছে maulik library তোমার নিতে পারে। তাই সাবধান, বইটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ পাঠিয়েও না, বন্ধুদের সাথে শেয়ার করো না, কিনতে বলে দাও, তার কারণ শেয়ার করলে সেটা যদি কর্তৃপক্ষ দেখতে পায় অবশ্যই তোমার কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর ভিডিওটা আর তোমাদের বইটা যদি পছন্দ হয় অবশ্যই কিনতে পারো, কোনো সমস্যা নেই। বাজারে যাই বই বেরোক না কেন, আমরা নতুন বই বেরোলেই হাজির হই তোমাদের সামনে। এটাও ছিল তাই maulik library র তরফ থেকে এবার প্রকাশিত হওয়া Samrat exclusive Suggestion Madhyamik two thousand twenty six, যাদের যাদের প্রয়োজন অবশ্যই কিনতে পারো। আর কত টাকা দিয়ে কিনছো, কোথায় কত দাম সেটাও কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে যেও, তার কারণ এটার অ্যাপ্রক্স ভ্যালু আমার জানা নেই, তাই আন্দাজে বলতে পারবো না, যাই বলবো সেটা ধারণা করে বলতে হবে। তাই তোমরা কত দিয়ে কিনছো তোমরাই ভালো বলতে পারবে। তো ভালো থেকো সবাই, ভালো করে পরীক্ষা দিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো। আর কি বলবো, টেক কেয়ার।